তো বন্ধুরা আজকে দেখো আমার বাবা বাজার থেকে কি এনেছে। আজকে আমার বাবা বাজার থেকে একটা ইলিশ মাছ এনেছে। এই দেখো, এই মাছটা বাবা অর্ডার দিয়ে এসেছিল, তো আজ এসছে। এটা হচ্ছে পদ্মার ইলিশ। দেখো একদম পুরো টাটকা, কত বড় দেখো ইলিশটা, কত যেন ওজন, এক কিলো তিনশো। দেখো মাছটা কত সুন্দর। তো আজকে মা এই ইলিশটা দিয়ে বেগুন ইলিশ বানাবে। এখন দেখো এই যে মা মাছটা কাটছে, এই যে আ বাবারে রক্ত আছে তো না।
হুম, এই তো।
আর এদিকে দেখো আমি এই যে সবজিও কেটে রেখেছি বেগুন ইলিশের জন্য। আর মা এখন মাছটা কেটে নিচ্ছে।
পেটি করি। হ্যাঁ,
হুম, পেটি বার করো, অনেক বড়।
মাছটা ডিম আছে অল্প। এটা কালকে ই করবি তো
কাটো।
সেই হওয়া ঠিক আছে।
ভর্তা ঠিক আছে, ভর্তা করবো।
হুম, ভিডিও হয়ে যাবে একটা। এটুক দিয়ে যেটুকু হয় অল্প একটু বানাবি।
হুম,
আর মাছের মাথাটা দিয়ে কি খাবি?
কচু শাক।
দেবো
এই দেখো মাছ কাটা হয়ে গেছে আমার মায়ের। এবার হচ্ছে মাথা কাটবে।
মাথা।
মাছের মাথা দিয়ে আমরা খাবো কচু শাক। ভালোই সেন আছে কিন্তু, হ্যাঁ মা।
হুম, কাঁচায় কি সুন্দর গন্ধ।
তো বন্ধুরা এই দেখো মায়ের মাছ কাটা হয়ে গেছে, তো এরপর করবে রান্না। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা। বন্ধুরা এই দেখো এখানে কিন্তু আমার মায়ের মাছ ধোয়া হয়ে গেছে, এই যে। আর এতগুলো মাছ তো আজকে রান্না হবে না, তো এখন মা এই যে টিফিনে করে রেখে দেবে, বাকিটা রান্না হবে আর বাকিটুকু ফ্রিজে রেখে দেওয়া হবে। মায়ের মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের তেলটা তুলে রেখেছে, আর এদিকে এখন মা বেগুন ভাজছে। আর মাছের যা সেন্ট, সেন্টে মানে কি বলবো, দারুণ সেন্ট হয়েছে মাছটা, না মা? পদ্মার ইলিশ তো। তো এই যে মা এখন দেখো বেগুন ভাজছে, তরকারিটা চাপিয়ে। বন্ধুরা মায়ের কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিই যে ইলিশ মাছটা দেখতে কেমন হয়েছে।
আগে
এই দেখো ইলিশ মাছ, বেগুন ইলিশ করেছে মা, দেখতে কিন্তু দারুণ হয়েছে এই যে।
লাইট জ্বালাও, লাইট জ্বালাবো।
আর মাছটা অল্প অল্প ডিমও হয়ে গেছিলো, এই যে ডিম। আর এখানে আছে এই যে ইলিশ মাছের তেল, আর এদিকে ভাতও বাড়া হয়ে গেছে। তো এখন আমরা সবাই খাবো, তো চলো তারপর খেয়ে বলবো যে খেতে কেমন হয়েছে। তো এই যে মা এখানে মাছ দিয়ে দিয়েছে, তো চলো এবার খেয়ে দেখি মাছটা কেমন হয়েছে। চলো বন্ধুরা এবার মাছটা খেয়ে দেখি যে খেতে কেমন।
তুমি এই মাছটা খাবা?
হুম, দারুণ টেস্ট, দারুণ সুন্দর সেন্ট মাছটা।
হ্যাঁ, এই মাছটা হেভি আছে।
এই যে মাছের ডিম, এটা খেয়ে দেখি চলো। ভালো, দারুণ সুন্দর সেন্ট মাছটা। দিয়ে দিয়েছে, এবার বাবা খেয়ে বলবে খেতে কেমন হয়েছে, মাছটা কেমন।
ওই যে চুনো মাছ আর তোমার হাতে চুনো মাছের টক, পুরোটাই দুর্বল করে দিল গিন্নি। তুমি ভাত বাড়ো,
ভালো, ঠিকই আছে।
ফোনটা বন্ধ কর।
আমি আসছি। আজ আমি।
বাইরে।
ভালো,
ঠিক ঠিক আছে, ভালোই আছে।
ভালোই আছে না? হ্যাঁ সেন্ট আছে ভালোই, খারাপ না।